আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শীত এসে গেছে, এই সময় সবজিটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আজ রান্না করব ফুলকপি দিয়ে পাবদা মাছের ঝোল। পাতলা ঝোলের এই মাছ রান্নাটা অনেক মজা হয়। আমি মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। পানি ঝরিয়ে রান্না করলে তেল ছিটার ভয় থাকে না। মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল গরম করে তেলটা চতুর্দিকে ছড়িয়ে মাছগুলো বিছিয়ে দিলাম। মাছগুলো এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ওয়ান থার্ড কাপ মতো পেঁয়াজ কুচি দিলাম। একটু ভেজে নিয়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো কিছুক্ষণ মশলার সঙ্গে ভেজে নেব, যেন মশলার ফ্লেভারটা সবজির ভেতরে যায়। একটু লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেব। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে কয়েক মিনিট কষিয়ে নেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এমনভাবে পানি দেব যেন ফুলকপিগুলো সিদ্ধ হয়
এবং ঝোলটাও পরিমাণ মতো থাকে।
ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে বলক আসলে ভাজা মাছগুলো বিছিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিচ্ছি পাতলা স্লাইস করে। টমেটোটা পরে দিচ্ছি যেন গলে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে মোটামুটি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবার দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন ধনে পাতা ফ্লেভারটা তরকারির ভেতরে ঢোকে। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে পাবদা মাছের ঝোল। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।